না না, ঠিক আছে।
আজ ক্লিকার স্টুডিও খাবি।
খুব ভালো লেগেছে। আর আপনারা যে লুকটা দেখতে পাচ্ছেন সেই লুকটা ক্রিয়েট করেছে হচ্ছে প্রিয়াঙ্কা অধিকারী। সত্যি বলছি, সবার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। Thanks to Sunstone production house.
একটা সুন্দর গিফট পেলে তো গাঙ্গুরাম থেকে, কি বলবে?
অবভিয়াসলি আমার কেক তো সবসময় পছন্দ, তো thanks to Gangurams also.
আর এর পরে তোমায় কিসে দেখতে পাবো, কি কোথায় কি প্রজেক্ট আসছে তোমার পরে দর্শকদের?
দেখা যাক, এখন আমিও জানি না,
ঠিক আছে, thank you.
সত্যি জানি না।
হ্যাঁ,
সানস্টোনের আজকের শ্যুটটা আমাদের মেনলি এটা একটা প্রমোশনাল শ্যুট হচ্ছে, মেকআপ আর্টিস্টের প্রমোশনাল শ্যুট। তো তার সঙ্গে আমরা কিছু অক্ষয় তৃতীয়ার চিন্তা ভাবনা করেছি, কারণ সামনেই অক্ষয় তৃতীয়া আছে, তো সেই হিসাবে কিছু মডেলস। আর আমাদের আজকে স্পেশাল গেস্ট হচ্ছে দীপান্বিতা, দীপান্বিতা রক্ষিত, যা তুতে সিরিয়াল, যেটা আমরা মানে সাড়ে সাতটার সময় মনে হয় দেখি সব সময় সিরিয়ালটা, যারা দেখে, আমি দেখতে পাই না, টিভির সঙ্গে আমার কানেকশন খুবই কম, সময় পাই না, তবে দীপান্বিতার মুখটা খুবই চেনা, তো এটা সেই পারপাসলি রেখেছিলাম শ্যুটটা পুরো।
তো কবে দেখতে পাবো ছবি, এই যে হলো কবে?
কোনটা? এই ছবি মোটামুটি সাত দশ দিনের মধ্যেই ছবি আমার পেজে যাবে, সানস্টোনের পেজে যাবে সমস্ত ছবি, তো সবাই দেখতে পাবেন।
তো এর পরবর্তী কি প্ল্যান চলছে, কি আসতে চলেছে?
পরবর্তী চার তারিখে আমাদের আরেকটা শ্যুট আছে, চার তারিখে এই ক্লিকার স্টুডিওতেই রয়েছে, আজকেও ক্লিকার স্টুডিওতেই হচ্ছে শ্যুটটা গড়িয়াতে। তো চার তারিখেও আছে, একটা পোর্টফোলিও আছে, প্লাস কিছু প্রফেশনাল মানে মডেলস নিয়ে আমাদের কিছু শ্যুট আছে। এরপরে আমাদের আবার আছে শারদীয়া শ্যুট শুরু হয়ে যাবে, তো ওটা একটু একটু স্টান্ট থাক, ওটা এক্ষুনি বলবো না, ওটা থাক, বাকি থাক।
তো দর্শকদের কি বলবে আজকে?
দর্শকদের এটাই বলবো যে সানস্টোনকে নতুন প্রোডাকশন, মানে আমি নতুন নই, প্রোডাকশন হাউস হয়তো এর আগেও সবাই আমাকে দেখে এসছে, বাট সানস্টোন আরেকটা নতুন জন্ম নিয়েছে। সানস্টোনের পাশে থাকুন, আমার পাশে থাকুন, একটু সাপোর্ট দিন, আপনাদের সাপোর্টটাই সব থেকে বড়।
যোগাযোগ করবে কিভাবে?
আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে সানস্টোনের পেজে আমার নাম্বার রয়েছে, এছাড়া আমার যে আমার যে নাম্বারটা six two eight nine six three seven, নিজের নতুন নাম্বার ভুলে গেছি, six two eight nine six three seven zero nine three, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। নতুন মডেলস, মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার যারা নতুন প্রমোশন চাইছে তারা মেনলি সানস্টোনের সঙ্গে যোগাযোগ করুক। আমরা এখন যা শ্যুট করছি সব প্রমোশনাল শ্যুট, ব্র্যান্ড শ্যুট, ব্যাস এইটুকুনি। Thank you.